দেখবেন যে মেয়েটির সঙ্গে ওর বিয়ে হচ্ছে, দেখবেন বিয়ের আগেও যখন বাড়িতে আসে, আজকাল তো সবাই আসা যাওয়া করে, তার মায়ের সঙ্গে কি সদ্ভাব, তার মার মনে হচ্ছে এরকম বউ আর আমার কোনোদিন হতোই না। ছেলেকেও বলছে তুই খুব ভালো মেয়ে পছন্দ করেছিস, মানে আন্টি আন্টি কাকিমা কাকিমা আমি আসলে এই করব, আমার তো জানো তো আমি হয়তো বাড়ির কাজ করে দিচ্ছে দৌড়ে দৌড়ে, তুমি কেন করছো, হাত থেকে নিয়ে নিয়ে কেড়ে কেড়ে কাজ করছে। আবার ছেলেটির মাও, আমার তো মেয়ে নেই, তুই আমার মেয়ের মতন এইসব। কিন্তু যেই বিয়েটা হয়ে গেল না, আর কিন্তু কোনোটাই থাকে না, দুজনেরই মুখের মুখোশটা খসে পড়ছে। রবীন্দ্রনাথ বলেছিলেন না, মানে বিয়ে আর প্রেম কিন্তু এক জিনিস নয়, একটা নিত্যদিনের সংসারে চলাফেরা, তখন আর মুখোশ রাখা যায় না, মুখ হয়ে যায় সব, বোঝা যায়। দেখবেন মানে দুপক্ষেরই কিন্তু এটা, ছেলের মা বিয়ের আগে যেরকম থাকেন বিয়ের পরে আর থাকে না, আর মেয়েটিও তাই, দুজন আলাদা মা। কিন্তু ছেলেটি কিন্তু সেই একই রয়ে গেছে, বোকা। ও আগে ভাবছিল বাবা আমার মার তো মেয়েকে কি পছন্দ হয়েছে, আর মেয়েটিও কি ভালো, আমি তো দারুণ বউ চয়েস করেছি। ও তখনও বোকা ছিল, পরেও বোকা হয়ে যাচ্ছে, ভাবছে কি হলো কেসটা, ও তখনও বুঝতে পারছে না। আর যেই পুরুষ মানুষের মা আর বউয়ের মধ্যে সদ্ভাব আছে না, আমার মনে হয় যুধিষ্ঠির আর ধর্ম যদি এখন থাকতেন এই কোয়েশ্চেনটা জিজ্ঞেস করতেন সবচেয়ে সুখী পুরুষকে, তাহলে বোধহয় উত্তর এটাই হতো যার মা আর বউয়ের মধ্যে সদ্ভাব আছে, তার মতো সুখী পুরুষ কিন্তু আর কেউ নেই।